আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব জাতীয় গোয়েন্দা সংস্থা NSI, পদের নাম হচ্ছে ফিল্ড স্টাফ, তারিখ 20 জুন 2025-এর প্রশ্নের সমাধান। প্রশ্ন নাম্বার 1, কুলাচার্য বলতে কি বোঝায়? এটি হচ্ছে পরিবারের প্রধান। মেঘ শব্দ অর্থ কি? বোবা। নিচের কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র? মুক্তির কথা এবং মুক্তির গান, গরগ এবং গরগ। আকাশ শব্দের প্রতিশব্দ কি হবে? গগন। নবান্নের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি হবে? নবযোগ অন্ন। আচারের বিপরীত শব্দ কি? এটি হচ্ছে অনাচার। বিভক্তিযুক্ত না হলে সেখানে কোন বিভক্তি হয়? শূন্য বিভক্তি। বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবিকে? ভারতচন্দ্র রায়। বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য কি? এটি হচ্ছে মেঘনাদবধ। মীর মোশাররফ হোসেনের শ্রেষ্ঠ উপন্যাস কোনটি? এটি হচ্ছে বিষাদ সিন্ধু। পুরুষ বা স্ত্রী নির্দেশক সূত্রকে ব্যাকরণে কি বলে? লিঙ্গ। ডাক শব্দের পরিভাষা কি হবে? আচরণ। মন্থর শব্দের অর্থ কি হবে? ধীর। নিচের কোনটি বহুবচনবাচক শব্দ? এটি হচ্ছে রচনাবলী। অস্থি শব্দের অর্থ কি? হাড়। আষাঢ়ে গল্প বাগধারাটির অর্থ কি? আজগুবি গল্প। খোদা তোমার মঙ্গল করুন বাক্যটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? প্রার্থনা। ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন কোনটি হবে? ক্ষমার্য। নিচের কোনটি এক বচন নির্দেশক? শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন।